আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা খুব ভালো আছি। চলে আসলাম কেএস দেওয়ান ব্লগের আরেকটা নতুন ব্লগ নিয়ে। সবাইকে কেএস দেওয়ান ব্লগে স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন এখানে ফার্মের মুরগি আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এখানে গোটা একটা মুরগি নিয়ে নিয়েছি। তো ফার্মের মুরগি এমনিতে কেউ রান্না খেতে চায় না, সবাই শুধু ভাজা বা ফ্রাই খেতে চায়। কিন্তু আজকে আমি নতুন স্টাইলে এমনভাবে রান্না করব, ছোট থেকে বড় সবাই এর ফ্যান হয়ে যাবে। তো আজকে এটাকে আমি একটা স্পেশাল মশলায় রান্না করব। তো মুরগিটাকে আমি একটু বড় বড় পিস করেই রেখেছি। ফার্মের মুরগি এমনিতেই বাচ্চারা খেতে চায় না, দেখি আজকে এরকম করে রান্না করলে আপনাদের বাচ্চা থেকে বড় সবাই খুব আনন্দ সহকারে খাবে। তো দেখতে থাকুন কিভাবে রান্না করি। তো প্রথমে আমি মুরগিগুলো কেটে নিয়েছি, আর আমার স্পেশাল মশলার জন্য এখানে আমি যা যা নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের টমেটো, 4 কোয়া রসুন, 4-5 পিস পেঁয়াজ, হচ্ছে আপনাদের কাঁচামরিচ, সাথে আমি শুকনো মরিচটাও দেব। তো প্রথমে আমি এগুলো এখন কড়াইতে দিয়ে দেব। তো এই যে এখানে আমি কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি কড়াইতে। তো এই কড়াইতে শুকনো মরিচ, এই যে এখানে রাখা সব কিছু একসাথে দিয়ে দেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব একসাথে দিয়ে তারপরে নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই মশলাটা বানানোর জন্য আমার এটাকে অনেকটা সেদ্ধর মতো করতে হবে। তো সেদ্ধটা আমি পানি দিয়ে নয়, তেল দিয়েই করব। আজকে লো আঁচে করতে থাকবো। একটু চুলার আঁচটা আমি ডিম করে দিছি, এতে আমার টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, আমার মরিচ, পেঁয়াজ, রসুন সব এমনিতেই দেখেন পানি উঠবে, টমেটো থেকে অনেকটা পানি ছাড়বে। তো আমি সেজন্য মশলাটা এখানে দিয়ে দিলাম। আর চলেন এর ফাঁকে আমি এই পাশের চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেলটা দিয়ে আমি মুরগির মাংসটা ভেজে নেব। তো ফার্মের মুরগি থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়, সেজন্য আমি এতক্ষণ ছেঁকে রেখেছিলাম মাংসটা। তারপর দেখা যাক কতটুকু পানি বের হয়। আমি শুধু ভাজার জন্য এখানে দিয়ে দেবো হলুদ আর সামান্য পরিমাণে লবণ। মরিচের গুঁড়ো অ্যাড করবো না, শুধু হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। ভালো করে মেখে তারপর আমি ভেজে নেবো লাল লাল করে। এই যে তেলটা অনেকটা গরম হয়ে গেছে, এখন এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ দিয়ে ভেজে নেবো। আজকে ভাইয়া ঘরে চলে আসছে, সেজন্য মেয়েরা এই যে তার বাবাকে দেখে খুশি হয়ে গেছে। দিয়ে দিলাম, এগুলো ভাজা হোক। আর এই পাশে আমার মশলার কী খবর দেখি। দেখেন টমেটোটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাচ্ছে, আরও সেদ্ধ হবে, আমি আরও কিছুক্ষণ রেখে দেবো। তো এই যে আমার মশলাটা প্রায় হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো গোটা কিছু জিরে। এই যে গোটা কিছু জিরে দিয়ে দিলাম। তো এখন আর এক মিনিট ভাজার পরে আমি এটা নামিয়ে নিচ্ছি।
নিয়ে পরে এটাকে ব্লেন্ডার করে নেব। তো এই যে লাল লাল করে কড়া করে ভেজে নিচ্ছি মুরগির মাংসটা। এখানে দেখেন আমার মশলাটা রেডি, এখন এটাকে ব্লেন্ড করে নিই চলেন। এখান থেকে একদম ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, এখন এটাকে একটা ব্লেন্ড করে নেব। তো এই যে মশলাটা ব্লেন্ড করে নিলাম, এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি। তো সম্পূর্ণ বাটিটাতে ঢেলে নিব। তো এই যে তেল গরম হয়ে গেছে, এখানে এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য। কিছুটা পরিমাণে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, সাথে দিয়ে দেবো হচ্ছে গরম মশলাগুলো, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে আমি পেঁয়াজটাকে এখন ভালো করে ভেজে নেব। তো এখানে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এখন আমি আমার মশলাটা পুরাটা দেবো না, অর্ধেক পরিমাণ দেবো। তো মশলাটা অর্ধেকখানি এজন্যই দিলাম, কারণ পুরাটা মশলা আমার এই পুরো আনাম মুরগিতে লাগবে না, বা পুরাটা দিলে আবার টকটক হয়ে যাবে সেজন্য। তো এখানে অ্যাড করে দেবো হচ্ছে এখন মরিচের গুঁড়ো স্বাদ মতন, আপনারা যে যতটা ঝাল পছন্দ করেন তেমনই দেবেন, বেশি দিলে কিন্তু আবার আপনাদের যত ঝাল খান সে ততই দিবেন। পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হচ্ছে একটু হলুদ, 1 চামচ বা 1.5 চামচের মতো হলুদ দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে আমি জিরা, আদা রসুন বাটা দিয়ে একবারে ভালো করে কষিয়ে নেব। তো জিরা বাটা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এখন দিয়ে দেবো হচ্ছে আদা রসুন বাটা। পরিমাণ মতো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, একদম তেল ছেড়ে দেওয়ার আগ পর্যন্ত। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এখানে এখন আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা আলুগুলো। আলু আমি ভাজিনি, আলুগুলো আমি এভাবেই কষানোর সময় দিব সেজন্য। তো দিয়ে এখন কিছুক্ষণ সময় আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সুন্দর করে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেবো। তো দেখেন এই যে আমার আলুটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দেবো।
কোমর লাগাইতে কোমর লাগাই।
এই যে মাংসটা দিয়ে এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে ঝোল দিয়ে দেবো। তো গ্রেভির মশলাটা একদম মুরগির মাংসের সাথে আমি একবারে কষিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি পানিটা দিয়ে দিলাম, ঝোলটা আর একটু ঝোল দেবো। ঝোল দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো দেখেন আমার তরকারির কালারটা কত সুন্দর আসছে, একদম লাল লাল টকটকে লাল, আর সেন্টটা খুব সুন্দর বের হয়েছে এই টমেটো তারপরে হচ্ছে এই মশলাটার জন্য অন্যরকম একটা সেন্ট বের হয়েছে। আপনারা অনেকে বলবেন যে এখানে তো টমেটো সস দিলেই হতো, হ্যাঁ হতো, সমস্যা হতো না, কিন্তু এইভাবে আমি যে পেঁয়াজটা ভেজে মরিচ ভেজে এটা আলাদা একটা যে মশলা তৈরি করলাম এটাতে কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বের হচ্ছে। আপনারা বাসায় ট্রাই না করলেও হয়তো বুঝতে পারতেছেন না। তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে স্পেশাল মশলার এই যে আমার মুরগির মাংস, লাল লাল ঝাল ঝাল মুরগির মাংস, ছোট থেকে বড় সবাই খুব ভালো পছন্দ করবে। আপনারা অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি নতুন ব্লগে। তো সেই পর্যন্ত সাথেই থাকুন। তো সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।